আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম সাদিয়া।
সাদিয়া।
জি।
পরিবারে আছে কি কি বর্তমানে?
উম, বর্তমানে আমার বাবা নেই, আম্মু আছে।
হুম,
আম্মুকে নিয়ে থাকি, আর একটা ছোট ভাই আছে, তাকে নিয়ে থাকি। আমার বাবাটা মারা গেছে একদম ছোটকালে। আম- জি।
ছোটবেলায় মারা গেছে। ভাই বোন কজন?
উম, ভাই একটা ছোট ভাই আছে, আর আম্মু আছে আর আমি, তাকে নিয়ে থাকি।
হুম, আচ্ছা, আর কিছু নাই?
না, আর কেউ নাই, আল্লাহ ছাড়া আর কেউ নাই।
কেন নাই?
নাই, বাবা নেই, আদরের জায়গাও নাই, ভাই বোনও নাই। একটা ছোট ভাই আছে এগারো বছর, মাদ্রাসা পড়ে, আর আমি আর আমার আম্মুটা আছে, বুড়া মানুষ, এই আর কি।
হুম।
কোনো বিয়ে তো করি নাই।
স্বামী নাই?
বিয়ে হলে কি আর আসতাম প্রতিবেদন করতে? তো স্বামী নিয়ে থাকতাম।
না, বিয়ে হইলে তো অনেক আশা হইলো এই যে স্বামী যদি ছাইরা দেয় তখন তো আশা লাগে, তাই না?
না ভাইয়া, বিয়েই করি নাই, বিয়ে হয় নাই এখনো।
বিয়ে করেন নাই।
কিন্তু
বিয়ের বয়স না পারটা হয়ে গেছে মনে হয়।
পারদার তো হয়েই গেছে গো বয়স, এখন পাইলে একটা করব কোনো মতন, যেমনই হোক না কেন, সমস্যা নাই।
হ্যাঁ। হুম।
যে আমার লাইফটা বুঝবে আমি তার লাইফটা বুঝবো, যে আমাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো, সমস্যা নাই।
আচ্ছা, তো সে
যেমনই হোক আমার পাশে দাঁড়ালে আমি তার কাছে ভালোবাসবো, তারে বিয়ে করব।
আচ্ছা
বয়স্ক হলেও সমস্যা নাই, আর বউ থাকলেও সমস্যা নাই, বাচ্চা কাচ্চা থাকলেও সমস্যা নাই।
আচ্ছা।
তাকে বিয়ে করব, প্রবাসী হোক আর দেশে হোক, সমস্যা নেই।
ও, এখন কি জন্য আসছেন এখন ভিডিওতে?
আইসি ভাইয়া একটা মনের মতন মানুষের জন্য, বিয়ের সাথে বসে আমার জীবনটা সুন্দরভাবে কাটাবো, তাকে নিয়ে সুখে দুঃখে একসাথে থাকতে চাই, এই কারণে প্রতিবন্ধনে আসা।
হুম, হুম,
হয় মোবাইলে বিয়ে করলেও রাজি হবো, আর আইসা বিয়ে করলেও তাইতেও রাজি হবো, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
জি না।
ও, এখন থাকেন কোন জায়গায়?
আমি থাকি, আমার বাড়িটা হলো সিলেটে, আমি থাকি ঢাকা।
ঢাকায় থাকেন।
জি।
আচ্ছা,
ভাড়া থাকি আম্মুকে নিয়ে, কাজ করি আমি, এসে পার্লারে কাজ করি, বিউটি পার্লারে।
বাহ। ও, এখন যোগাযোগ করবে কিভাবে কেউ যদি জীবনে আসতে চায়?
আমার ফোন নাম্বার ভাইয়া আপনি বলে দিবেন, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
বলে দিলে হবে?
জি, আপনি বলে দিলে হবে, আমার মুখস্থ নাই।
আপনি বলতে পারেন না?
না।
আপনার ভাইটা কতটুকু হয়েছে?
জি।
ভাই কতটুকু হয়েছে? ভাই
ভাইয়ের বয়সটা এগারো বছর, মাদ্রাসা পড়ে।
এগারো বছর, মাদ্রাসায় পড়ে।
হুম। জি।
আচ্ছা, খুব ভালো। তাহলে হচ্ছে এখন একটা মানুষ চান যে আপনার পাশে দাঁড়াবে সারা জীবনটা।
হ্যাঁ ভাই, আমি একটা মানুষ চাই, যেমনই হোক না কেন সমস্যা নাই, আমি তাকে বিয়ে করব, আমার আপত্তি নেই।
হুম। আচ্ছা, বউ বাচ্চা থাকলেও করবেন?
হ্যাঁ সমস্যা নাই, হেরাও খাওয়াইবো আমারও খাওয়াইবো, হেরা দুই ভাগ দিব আমার এক ভাগ দিব, তাতে সমস্যা নেই।
হ্যাঁ, সতীনের লগে মিলে চলতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ যদি খাওয়াইতে পারে আমি চলতে পারবো।
কোনো সমস্যা নেই।
জি না, কোনো সমস্যা নেই।
আহ, আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে একটু বলেন। হ্যাঁ
আচ্ছা ভাই আপনি বলে দেন, আমি বলে দিই।
আচ্ছা দর্শক, এই যে সাদিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one seven eight zero eight seven five zero seven four four.
Zero one seven eight zero eight seven five zero seven four.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven eight zero eight seven five zero seven four. এটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ
ইনশাল্লাহ সবার সাথে ভালোভাবে কথা বলবো, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও শেষ করবো না আর কিছু বলবেন?
না ভাইয়া ঠিক আছে, বললাম সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করি, এটাই।
ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনেক কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।